আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা যে কোনো ছেলে বা মেয়েকে আপনারা মাত্র দশ মিনিটের মধ্যে আপনার প্রেমে পাগল করতে পারবেন, এমনই একটি পরীক্ষিত তদবির আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। তো এটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা পার্সোনালভাবে আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি একদম সহজ এবং একটি একটু কঠিনও আছে, তবে আপনারা করতে পারলে যার ওপর করবেন না কেন সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, সে আপনার প্রেমে একদম পাগল হয়ে যাবে। তো এটি যেটি করতে হবে, আপনারা যে কোনো দিনই করতে পারবেন এটি। আপনারা পান নেবেন, পান পানের ওপর লাল কালি দিয়ে এই যে নকশাটি লিখবেন, কোনো নামটাম এখানে লাগবে না, আপনার নিয়তের ওপর হবে। এখানে পানের ওপর লাল কালি দিয়ে লিখবেন, লিখে পানের ওপর আপনারা মশলা এগুলো দেবেন, দিয়ে যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন তাকে যেভাবেই হোক খাওয়াই দিবেন। আপনি নিজে তার হাতে দেবেন, সে খাবে ইনশাল্লাহ। দশ মিনিটের মধ্যে দেখবেন সে পাগল হয়ে যাবে। এটা বহুবার পরীক্ষিত। ধন্যবাদ।